কেমন আছো বন্ধুরা? দেরি হলো, অফিস ছিল, অফিস থেকে এসে তারপর একটু রেস্ট করে, কারণ প্রচণ্ড গরমে শরীরটা খুব অস্থির লাগছিল। ভেবেছিলাম আজ শুভ্রার বাড়ি যাব, কিন্তু একদম শরীর দিল না যে আবার যাই। দেখি কাল চেষ্টা করবো যাওয়ার। বিপদ আমার গান, সাগরের ঢেউ দিয়ে পারে গেল, এই বালিকা বেলায় আমি এসেছি, সাগরের ঢেউ দিয়ে পারে যেন মুছিয়া গেলাম। কেমন আছো সবাই? এরপর রান্না করব কবিতা আবদার।
আমি জানি না ভাই আপনি মেয়ে বা ছেলে যেই হন, যে শব্দগুলো ব্যবহার করছেন, যেগুলো লিখছেন, এই চ্যানেলটা ওইসবের জন্য নয়। কিন্তু আপনি বোধহয় চ্যানেলটা দেখেছেন, এই চ্যানেলে এখানে কবিতা পাঠ হয়, গল্প হয়, বন্ধুদের সাথে অবশ্যই গল্প হয়, নানা কথা হয়, কিন্তু এগুলো এই এই মানে এইসবের জন্য অন্য চ্যানেল আছে, আপনি অবশ্যই সেই চ্যানেলে যান, আপনার পছন্দ হবে, কিন্তু এখানে নয়। বাটার মার খাবি কিন্তু, ফোনটা পড়ে যাবে। Welcome our channel Kishalay Putul এবং পিঞ্জুর তরফ থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে জয়েন করবার জন্য। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরনো আছেন তারা তো অবশ্যই লাইকটা দিয়ে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। এই বালিকা বেলায় আমি লিখেছি সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। কেমন আছো বন্ধুরা? বন্ধু বন্ধু সুখে বিপদে আমার দাঁড়িয়ে আছে। গেলাম পাখা বলে, এই বালুকা বেলায় আমি লিখেছি সত্যি সে গান আমি লিখেছি, সাগরের ঢেউ দিয়ে তারে যেন।
এই বলছি, এই ওকে কটা বিস্কুট দেবো?
বলো, দাও না, চারটে পাঁচটা দাও না। Welcome my channel কিশলয়। বন্ধুরা বন্ধুরা কেমন আছো? প্লিজ লাইক দিয়ে দিও, লাইক দিয়ে পাশে থেকো। এই বালুকা বেলায় আমি লিখেছি সত্যি সে গান আমি লিখেছি, সাগরের ঢেউ দিয়ে তারে যেন। এই বালুকা বেলায় আমি লিখেছি, আজ একটি সে নাম আমি লিখেছি, সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। কেন তবু বারে বারে ভুলে যাই, আজ মোর কিছু নাই। এই বালুকা বেলায় আমি লিখেছি, সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। কেমন আছো বন্ধুরা?
একটু পরেই চলে যাব, রান্না করতে হবে, বেশিক্ষণ থাকবো না, সাতটা পর্যন্তই থাকবো। শরীরটা ঠিক লাগছে না, কিরকম একটা যেন মানে অস্বস্তি হচ্ছে।
ওকে, চলো bye, tata, good night.